শুভ সকাল বন্ধুরা। তো আজকে হইল রবিবার, আর আমি কিচেনে আসলাম সবার জন্য নাস্তা বানানোর জন্য। আর এই যে আলু ভাজা বানাইলাম আর রুটি বানামু এখন। তোমাদের সবাইকে আমার নিউ ব্লগে স্বাগত জানাই। সানডেটা আমার অনেক বেশি বিজি থাকে, সো ক্যামেরা অন করতে লাগে সেটা আমি ভুলেই যাই গিয়া। তো ভাবলাম সকাল থেকে শুরু করি আর কি। তো আজকে সকালে অনেক কাজ টাজ, বাসি কাজ সব কিছু সাইরা পরে আর কি স্নানটা করুম। তো সবাইরে নাস্তাটা দিয়ে দিই, আজকে সানডে সবাই ঘরে। তো এই যে দেখো, আমি এখন রুটি বানাইতেছি আর আলু ভাজাটা আগেই বানিয়ে নিছি আর কি, আর তারপরে তোমাদের দেখাইলাম। আর এই যে এখন রুটি বানাইতেছি, তো বানানোর পর সবাইরে আর কি দিমু খাইতে। সকালে নাস্তাটা শেষ হলেই তো আবার দুপুরের বেলার ঝামেলাটা শুরু হইব আর কি, রান্না বাড়ার। সো টাইম তো একটুকু থাকে না, তাই ভাবলাম একটু এখানে এখন থেকে শুরু করি আর কি তোমাদের সাথে ব্লগটা। আর এই যে রুটি বানাইতেছি, আর আমার সবাই এখন উঠে গেছে। এখন প্রায় বাজে ঘড়িতে ধরো 9:30। তো 10টার দিকে সবাই উঠবো আর কি, একটু সানডে তো, তাই একটু আস্তে ধীরে সবাই উঠে আর কি ঘুমের থেকে। বাট আমরা তো মহিলারা আগেই উঠা সবার জন্য সব কিছু রেডি রাখাটা দরকার। তো আমাদের কাজটা তো চলতেই থাকে সেইভাবেই। আর তোমরা আমার ব্লগগুলাতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি আমার অনেক ভালো লাগে। আর এইভাবেই আমার পাশে থাকো, আর এইভাবেই কমেন্ট করো। আর কিছু ভুল টুল হইলে আমারে জানাইও, কেন আমি অবশ্যই নতুন এই ফিল্ডে, সো আমি ভালো মতো জানি না কিভাবে বা কি করতে হয়। তো চলো রুটিটা বানাই নিই।
হ্যালো সবাইকে, আমরা এখন রুটি খাই, রুটি আর আলু ভাজা। নিশি, কি খাও? এইদিকে তাকায় কও, কি খাও? রুটি। তো চলো আমরা রুটি আর ভাজা খাই নেই।
সবাইকে। তো আজকে অনেক টাইম পরে আসলাম, সানডে ছিল, তাই অনেকটা বিজি ছিলাম। আর ঘরে সবাই থাকে তো সানডে, তাই সানডে একটু বিজিটা বেশি। আর এখন স্নান টান কইরা সবাইরে ভাত টাত দিয়া এখন সবাই একটু একটু রেস্ট, ঘুমাইতেছে। আর আমি এখন বইছি, এই যে আমার cutting and stitching কাজ। তো ভাবলাম সব কিছুই শেষ যখন, এখন ঘর ঝাড়া অ্যান্ড চৈত্র মাসে সব কিছু পূজা টুজা সব কিছু শেষ। তো এখন ভাবলাম এখন অর্ডারগুলো শেষ করি আস্তে আস্তে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হলো একটা পেটিকোটের কাপড় আর কি, পেটিকোট বানাইতে লাগে আর কি। তো এটারে এখন কাটিং করুম। কাটিং করে রাখলে আর কি যখন তখন সেলাই করা যায়। কাটিংটা একটু শান্তিতে করতে হয়। তো আমার মেয়ে এখন ঘুমাইছে, আর প্রায়ই আমি আমার মেয়ে ঘুমানোর পরে আমি কাটিং করি। কেন কি কাটিংয়ের সময় ও আইসা ওর চক লাগবো, কেচি লাগবো, অ্যান্ড এগুলা জিনিস নিয়ে তো বাচ্চাদের সামনে হয় না। তাই ও যখন দুপুরবেলা ঘুমায় তখনই আমি এই কাটিংটা করি, যে কোনো জিনিস আর কি। তো চলো পেটিকোটটা আজকে কাটিং করি।
সো বন্ধুরা, আমার পেটিকোট কাটা শেষ। এই যে এটা উপরের পট্টিটা, আর এটা ছয় কলির আর কি পেটিকোট কোয়া হয়। তো এখানে চারটা বাইর হইছে, আর এখানে দুইটা। তো এগুলারে জয়েন করে এখন সিলাইতে লাগবো বাস। আর পেটিকোটটা সোজাই হয়, অত একটা মুশকিল না। সো কাটিংটা শেষ আমার। সো সানডে ব্লগটা আজকে এখানেই শেষ করি বন্ধুরা, আর বেশি বোর করব না তোমাদের। আর আমার কাটিংটা কিরকম লাগলো তোমাদের, অবশ্য তোমাদের কিছু কই নাই, কেন কি কাটিং স্টিচিং যারা এই লাইনে আছে তারা এইসব জানবো। আর এই ব্যাপার নিয়ে তো আমি ভিডিও করি না, অ্যাকচুয়ালি আমি ডেইলি ব্লগই করি, তাই সেলাইয়ের বিষয়ে বেশি একটা কিছু কই না। আর তোমাদের আমার ব্লগটা কিরকম লাগলো আমারে জানাইও। আর এত সাপোর্টের জন্য আবার আবার অসংখ্য ধন্যবাদ তোমাদের। এইভাবে পাশে থাকো, আমিও সাপোর্ট করব। আর আমার কাছে যে যে বলে সাপোর্ট করার কথা, অবশ্যই আমি সবসময় সাপোর্ট করি। সো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার এইভাবে আমার সাথে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।